নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। শুক্রবার বালিঘাইতে এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বিজেপির প্রতীকে প্রতীকে জেলা পরিষদের সদস্য বাঁশরি পণ্ডিতের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন। জেলা পরিষদের কাছে কাটমানির টাকা একটি স্কুটি এনেছেন। সেই প্রসঙ্গে শুক্রবার সন্ধ্যে ছটায় বালিঘাইতে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিলেন জেলা পরিষদের সদস্য বাঁশরি পণ্ডিত।
গতকাল বালিঘাইতে এগরা বিধায়ক তরুণ কুমার মাইতি বিজেপির প্রতীকে জেলা পরিষদের সদস্য বাঁশরী পণ্ডিতের বিরুদ্ধে অভিযোগ এনেছিলেন। জেলা পরিষদের কাজের কাটমানির টাকায় তিনি নাকি একটি স্কুটি কিনেছেন। সেই প্রসঙ্গে শুক্রবার সন্ধ্যা ছটায় বালিঘাইতে পাল্টা প্রতিক্রিয়া দিলেন জেলা পরিষদের সদস্য বাঁশরী পণ্ডিত। তিনি বলেন, তার ওই স্কুটি জেলা কাজের অনেক আগে কেনা। বিধায়ক অন্যের অভিযোগ যাচাই না করে মিথ্যা কথা বলছেন। পাশাপাশি সাংবাদিকদের সামনে স্কুটি কেনার সমস্ত তথ্য তুলে ধরে বিধায়ককে তীব্র আক্রমণ করেন তিনি।
যিনি পঞ্চায়েত ভোটের সময়, লোকসভা ভোটের সময় বিভিন্ন বুথে ঢুকতে পারেননি তার প্রায় দু নম্বরের জন্য, আর তিনি যদি এসে বলেন অন্য একটা অঞ্চলে প্রধান দুর্নীতিযুক্ত, এটা মানা যাবে না। এবং যদি ওনার সন্দেহ হয়, ওনার তো বিডিও সাহেব আছেন, ওনাদের পুলিশ আছে, প্রশাসন আছে, উনি তদন্ত করতে পারেন তো যে এটা দুর্নীতি হচ্ছে।
আর তরুণবাবু যে কথাগুলো বলেছেন কালকে, আমরা দুঃখিত। চালুনি যদি ছুঁচের ফুটো খুঁজতে যায় সেক্ষেত্রে তার লজ্জা হওয়া উচিত। তিনি শিক্ষিত মানুষ, তিনি বোঝেন যে তার সরকারের নেতা মন্ত্রী সব জেলে। রাধা গোবিন্দ দাসের কথা তিনি কালকে তুলেছেন, রাধা গোবিন্দ দাস কি বলে ফেলেছে, কে কি বললো সেটা বড় কথা নয়, তাকে ভাবতে হবে। রাধা গোবিন্দ দাসের কথা যদি সঠিক হয় তাহলে কুণাল ঘোষ তার দলের কে? কুণাল ঘোষ যদি বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমে অ্যারেস্ট করা দরকার আছে, তাহলে প্রথমে সেটা অ্যারেস্ট করে দরকার করুক।
এক লক্ষ টাকার জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের।
এক লক্ষ টাকার জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে শামশেরগঞ্জ নতুন ডাকবাংলো বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। শামশেরগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আরশাদ খান এবং বৈদ্যনাথ মণ্ডল। তাদের মধ্যে আরশাদের বাড়ি ঝাড়খণ্ডের রাঁচি হলেও বৈদ্যনাথ মণ্ডলের বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকা। ধৃতদের কাছ থেকে সবকটি পাঁচশো টাকার নোটে মোট এক লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মালদার দিক থেকে নিয়ে এসে ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাওয়ার পথেই শামশেরগঞ্জের নতুন ডাক বাংলো জাতীয় সড়ক এলাকায় গ্রেপ্তার করা হয় তাদের। আগামী বিশে নভেম্বর ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের ব্যাপক তৎপরতায় জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। জাল নোট সহ অভিযুক্তদের গ্রেপ্তার করাই শামশেরগঞ্জ থানার পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন সাধারণ মানুষ। এদিকে জাল নোট উদ্ধারের ঘটনায় ধৃতদের শনিবার জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। জাল নোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
বাবা মদন মোহনের পুজো যজ্ঞের মধ্য দিয়ে শুরু হলো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রাস মেলা। প্রতিবারের মতো এবারও কোচবিহারের এই রাস উৎসবে জমা হয়েছে হাজার হাজার মানুষ। কিন্তু এই মেলা নিয়ে আছে পুরনো গল্প গাথা। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দিরের উদ্বোধন করেন। কোচবিহারের এই রাসমেলা প্রায় দুশো বছরেরও পুরনো।
বাবা মদন মোহনের পুজো যজ্ঞের মধ্যে দিয়ে শুরু হলো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রাসমেলা। প্রতিবারের মতো এবারও কোচবিহারের রাস উৎসবে জমা হয়েছে হাজারো হাজারো মানুষ। কিন্তু এই মেলা নিয়ে আছে পুরনো গল্পগাথা। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দিরের উদ্বোধন করেন। কোচবিহারের এই রাসমেলা প্রায় দুশো বছরের পুরনো। জনশ্রুতি আছে এই মেলা প্রথম শুরু করেন মহারাজা হরেন্দ্র নারায়ণ কোচবিহারের ভেটাগুড়িতে। পরবর্তীকালে এই মেলার স্থান পরিবর্তন হয়। কোচবিহারের এই মদন মোহন মন্দিরে পাঁচটি কক্ষ রয়েছে। এক এক কক্ষে এক এক দেবীর বিগ্রহ। পূর্ব প্রান্তে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আরেক পাশে ভবানী বিগ্রহ, অন্যদিকে নাট মন্দির। নাট মন্দিরে দুর্গা পুজো বা জগদ্ধাত্রী পুজো হয়। মন্দিরের পাশেই পুষ্করিণী বৈরাগী দিঘি। আগে এই পুকুরে সেবায়িত বা ভক্তরা স্নান করতেন, তাদের জন্য থাকতো বিশেষ তাঁবুর ব্যবস্থা। এখন তাদের জন্য তৈরি করা হয়েছে আনন্দময়ী ধর্মশালা। মন্দিরের মূল বিগ্রহের কক্ষ হলো মদন মোহনে। বিগ্রহটির উপর তৈরি চাদোলাতে রাখা হয়েছে বাবা মদন মোহনকে। সেই চাদোলার চারিদিকে চারটে কোণ, বিগ্রহ বলতে দুটি, একটি বড় মদনমোহন আর একটি ছোট মদনমোহন মন্দির। ছোট মদনমোহন অন্তরালেই থাকে, একবারই তিনি জেগে ওঠেন, সেটা হলো এই রাস উৎসবের রাস পূর্ণিমার সময়। এখন মদনমোহন মন্দির দেবোত্তর ট্রাস্ট দ্বারা পরিচালিত, আর রাসমেলা পরিচালিত হয় কোচবিহারে পুরসভার মাধ্যমে। তবে কোচবিহার জেলায় এই মদনমোহন মন্দির আরো আছে, যেমন দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ। পুজো হয় সেসব স্থানে, কিন্তু পুজো ঘিরে এত বড় মেলার আয়োজন হয় শুধুমাত্র এই মন্দির ঘিরেই।
আমাদের একটা সম্প্রীতির উৎসব এবং সেই সম্প্রীতির উৎসবে কুচবিহারের মানুষ চিরকাল যেভাবে এই পুজো প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন।
রাস উৎসব দু হাজার চব্বিশ পূজা অর্চনা চলছে। কিছুক্ষণের মধ্যে। এই পুজোকে, এই মেলাকে নিজেরা উপভোগ করেছেন, সেইভাবে এবার উপভোগ করবেন।
ইতিমধ্যেই প্রবেশ করেছেন মাননীয় জেলা শাসক, যিনি আজকে রাসচক্র ঘুরিয়ে রাস উৎসবের সূচনা করবেন।
বহু মানুষের সমাগম হবে। প্রশাসন সজাগ আছে সব ব্যাপারে।
তিনি ধীরে ধীরে পুজো প্রাঙ্গণের দিকে এগিয়ে আসছেন।
প্রশাসনকে অনুরোধ করবো যে প্রত্যেক দর্শনার্থী পুণ্যার্থীরা যাতে খুব ভালোভাবে এই মেলা ঘুরতে পারে, তারাও যাতে সেদিক থেকে সজাগ থাকেন।
সমাগত অতিথিবৃন্দের কাছে অনুরোধ, আপনারা নির্দিষ্ট আসনে বসুন।
রাস উৎসব তো আমরা আসবোই। কোচবিহারের মানুষের কাছে এটা একটা অমোঘ টান যে কোচবিহারে থাকবো, রাস উৎসবে আসবো না, এবং বিশেষ করে রাসচক্র ঘোরানোর দিন মদনমোহন বাড়িতে আসা, এটা একটা আলাদা অনুভূতি। ছোটোবেলায় পুতনা রাক্ষসী দেখার আগ্রহ ছিল, এখন ছেলেকে নিয়ে দেখাই। আর রাসচক্র ঘোরানোর টান, এটা আমরা কেউ মিস করি না, সাধারণত সকলে চেষ্টা করি এটা আসার এবং উৎসবে সামিল হওয়ার।
তবে রাজবংশের আদি দেবতা হলেন মদনমোহন। বছর পুরনো এই মেলা মদনমোহনের পুজো ও যজ্ঞ দিয়ে শুরু হয়। পনেরো দিন ধরে চলে এই মেলা। একসময় রাজারা পুজো দিয়ে রাস চক্র ঘোরাতেন, এখন রাজারা নেই। তার পরিবর্তে দেবোত্তর ট্রাস্টের সভাপতি হিসেবে জেলা শাসকেরা পুজো দিয়ে রাসচক্র ঘুরিয়ে উৎসবের সূচনা করেন। এখানকার মানুষদের বিশ্বাস, এই পুজো করা হয় জেলার মঙ্গল কামনার জন্য।
এটা তো ঐতিহ্যপূর্ণ রাসমেলা, মহারাজা সৃষ্টি করা রাসমেলা। কুচবিহারের মানুষের চেয়ে এটা পবিত্র, মানে পুণ্যস্থান, পবিত্র ভূমি। এই রাসমেলা আসিয়া মানুষ অনেক পুণ্য উপার্জন করে বলিয়া আসে। এটা একটা মানে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে যাওয়ার জন্যে এই মেলা উপলক্ষে আসে। এটা খুব ঐতিহ্যবাহী মেলা, কুচবিহারের মানুষের চেয়ে খুব গুরুত্বপূর্ণ এবং পবিত্র মেলা।
বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
এই মেলা উপলক্ষে প্রত্যেক মানুষ সুখে থাকুক, আনন্দে থাকুক, এই মেলা আসিয়া আনন্দ উপভোগ করুক, দুঃখ দুর্যন্ত্রণা ভুলে যাক, এই বার্তা।
আমার বলার উপর নির্ভর করে। রাস উৎসব হচ্ছে কুচবিহারের প্রাণের উৎসব। সেই উৎসব আসতে পেরেছি, এটাই সৌভাগ্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই যে আজকের থেকে উৎসবের শুরু, কাল মেলা উদ্বোধন, এর মধ্যে দিয়ে যে আগামী দিনগুলো, এই যে মহামিলন, সেই মিলন উৎসবে সবাই সামিল হবেন শান্তিপূর্ণভাবে। প্রত্যেকবার যেভাবে মেলা হয় এবারও হবে আশা করছি, এবং অন্যান্য বারের চাইতে আরও বেশি করে মানুষ এই উৎসবে সামিল হবেন, এটাই আশা করব।
প্রতি বছর রাস উৎসব ও মেলা উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ভুটান, অসম থেকেও প্রচুর মানুষ আসেন এখানে। ঐতিহ্যমণ্ডিত এই রাস মেলায় সময় সঙ্গে সঙ্গে অনেক আধুনিকতার ছোঁয়াও লেগেছে। যদিও আগে অনেকেই গরুর গাড়িতে চেপে এই মেলায় আসতেন, এখন আর তা দেখা যায় না। আগে খুব দই চিড়া পাওয়া যেত এখানে, এখন তার জায়গায় দখল নিয়েছে ফাস্ট ফুড। রাস।
চক্র ঘিরে আরো একটি বড় বার্তা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির। রাসচক্র তৈরি করেন আলতাফ মিয়া। লক্ষ্মী পুজোর দিন থেকে চক্র তৈরির কাজ শুরু হয়। বাঁশ দিয়ে বাতা তৈরি করা হয়। বাঁশ শুকিয়ে গেলে তাতে কাগজের কারুকার্য করা হয়। পাট দিয়ে গড়া দেবদেবীর ছবিও আটকানো হয় চক্রের মধ্যে। বাইশ ফুট উঁচু এই রাসচক্র। রাসমেলার আরো একটি আকর্ষণ পুতনা রাক্ষসীর মূর্তি। রামায়ণ মহাভারতের বিভিন্ন গল্প মূর্তির মডেলে তৈরি করা হয়। মেলায় জিলেপির বেশ আকর্ষণ। ভেটাগুড়ির জিলেপি আর বাবুঘাটের জিলেপির মধ্যে লড়াই হয়। ঘানি ঘুরিয়ে তেল বের করার মেশিন নিয়েও লোকজন বসেন। হস্তশিল্পের অনেক স্টল বসে মেলায়। সেখানে মেখলিগঞ্জের মেখলি যেমন আছে, তেমনি শীতলকুচির শীতল পাটিও পাওয়া যায় এখানে। মেলার দিন যতই গড়ায় ততই মেলায় ভিড় বাড়তে থাকে। আগে এই মেলায় পাওয়া যেত মাটির পুতুল, মাটির অনেক সামগ্রী, এছাড়া লোহার সামগ্রী থেকে শুরু করে ধান ভাঙার মেশিনও। মেলা ছাড়াও এই সময় দর্শনার্থীরা ভিড় জমায় মধুপুরী শঙ্করদেবের সমাধি মন্দিরে। জানা গেছে, আগে মেলা উপলক্ষে অনেক স্পেশাল ট্রেন দেওয়া হতো। বাংলাদেশের গীতালদহ থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই ট্রেন চলতো। বিভিন্ন জায়গা থেকে আসা গরুর গাড়ির পরিচয় পাওয়া যেত ভিন্ন ঘন্টা ও তার আওয়াজ শুনে। এখন অবশ্য গরুর গাড়ি দেখাই যায় না, তবে মেলা আছে মেলার জায়গাতেই। পরিবর্তন থাকলেও মেলার ঐতিহ্য আজও অটুট। সেই রাস মেলার শুভ সূচনা হয়ে গেল শুক্রবার সানাইয়ের সুরে পুজো ও যজ্ঞের মধ্যে দিয়ে। এই পুজো দেখতে ছিল উপচে পড়া ভিড়। কোচবিহার থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।